আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরুতেই সবার জন্য থাকছে দোয়া ও ভালোবাসা। আপনারা কেমন আছেন জানি না, হয়তোবা ভালো আছেন কি ভালো নেই, কিন্তু আমি খুব ভালো আছি। টানা দুই দিন দৌড়াদৌড়ির পর ওর পাগলামিতে আসলে আমার যত কিছু করা, মধ্যবিত্তের সংসারে হয়তো বা অনেক চাওয়া পাওয়া থাকে যেগুলো কিনা সব পূরণ করা সম্ভব হয় না। তবে একজন পুরুষ তার ফ্যামিলি, বউ, বাচ্চা, বাবা মা সবার জন্য যে পরিমাণে কষ্ট করে চায় প্রতিটা মানুষের মুখে হাসি ফুটিয়ে উঠুক। জানি না কোন পুরুষ কেমন, তবে আমার মানুষটাই এমন। দীর্ঘদিন দূরে থাকাতে ঠিকই কষ্টে আছে, সবার কথা ঠিকই মনে পড়ছে, কিন্তু সবাইকে খুশি রাখার জন্য জীবিকার তাগিদে অনেক অনেক দূরে পড়ে আছে আর সবার একটু একটু করে মুখে হাসি ফোটানোর চেষ্টা করছে। সেই সকাল থেকে ওয়েট করার পর লাস্ট সময়ে রাতে কেক আসলো, আসার পর কাটার জন্য অপেক্ষা করছে কখন আবার আমাকে উইশ করবে। সারাদিনে মনে হয় একশো বার উইশ করা হয়ে গেছে। আর marriage anniversary, happy marriage anniversary, ওর উইশের শেষ নাই। তো বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে আর কি কেক কাটার জন্য বসে পড়লাম। আনন্দটা আসলে বড় মানুষের না, আনন্দটা ছোট মানুষের। তাই ওদের পাশে নিয়ে থাকলেই মনে হয় জন্মদিন বলেন, বিবাহ বার্ষিকী বলেন, প্রতিটা আনন্দই যেন অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। এই যে তার মুখে হাসি, এই হাসির পরিমাণ আমি আসলে কোনো কিছু দিয়ে মনে হয় শোধ করতে পারবো না। এই হাসি মানে কোনো কিছু দিয়ে মনে হয় গণনা করা যাবে না। তার এই হাসিটুকু মানে আমার ভিতরে যে কী পরিমাণে দোলা দেয়, কী পরিমাণে আনন্দ দেয়, আমি বলে বোঝাতে পারবো না। ভিডিওটিতে ভয়েস দিতে গিয়ে আমার কেন যেন এত কান্না চলে আসছে আমি বুঝতেছি না, আমার এত বেশি পরিমাণে কষ্ট লাগতেছে। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন যাতে খুব শীঘ্রই যত কিছু যত মানে সমস্যা আছে সব কিছু সমাধান করার জন্য আমার হাজব্যান্ড খুব দ্রুত চলে আসতে পারে, আমি যেন তাকে খুব দ্রুত আমার কাছে পাই। আসলে প্রবাসীদের বউদের কষ্টটা মানে কেউ দেখে না, সবাই সুখটাই দেখে। কিন্তু একটা প্রবাসী ইনকাম করার পর কাকে কি দিচ্ছে না দিচ্ছে, কি করছেন না করছে, তাদের ফ্যামিলিরটা তাদের ফ্যামিলির লোকজনই ভালো জানে, কিন্তু অনেকের হয়তো বা অনেক ধারণা থাকে। হোক, আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। আজকে একটা খুশির দিন, তো এই খুশির দিনে আমি কোনো মন খারাপ রাখতে চাই না। যত আনন্দ আছে আমি সব কিছু করবো, আমার মনে আসলে আজ আমি কোনো দুঃখই রাখবো না। আজকে খুব শাড়ি পরতে ইচ্ছে করছিল, কিন্তু সে তার পছন্দের ড্রাগন কালার ড্রেসটা বারবার পরতে বলছিল, তাই আর শাড়ি পরা হলো না। আমি ঘুরে ঘুরে তাকে একটু দেখাচ্ছিলাম। আমাকে কি বলছিল জানেন, একটা মজার কথা কি, রাগ করো, যত পরিমাণে রাগ করো কিন্তু ফোন ধরাটা বন্ধ করো না, ফোনটা ধরো, যত রাগ করো ফোন ধরো। আসলে আমার যখন মন খারাপ থাকে কোনো বিষয় নিয়ে আমি কারো কল ধরি না, কারোর সাথে কথা বলি না, এই জন্য বারবার এটা বলছিল, আমাকে মানানোর চেষ্টা করছিল। আর আমি ওকে বলছিলাম আসে ক্রিম মাখিয়ে দে, কেক খাবা তো ক্রিম মাখাবা না, এটা হয়? কেক কাটলে তো ক্রিম গালে লাগাতেই হবে, এটা মাস্ট বি, নয়তো তো কেক কাটার মজাই থাকলো না। তারপর আমি বাচ্চাদের একটু ডেকে হাই হ্যালো দিচ্ছিলাম, ওরাও আমার সাথে হ্যালো হানি বানি চিং চিং দিচ্ছিল। তারপর একটু কেক কাটার পালা, সবাইকে খাওয়ানোর পালা, বাচ্চাদের নিয়ে কেক কাটাকাটি করছিলাম। আমার নাতি এসে কেকটাকে এমনভাবে কাটার আগেই দিছে ভেঙে চুরে, যার কারণে আর কোনো কিছুই করতে পারছিল না, পুরো হাত মেখে গিয়েছিল আমার ওই কেক ঠিক করতে গিয়ে। যাই হোক, বাচ্চা মানুষ দুষ্টুমি করে করে ফেলেছে, কিছু করার নেই। ওটা নিয়েই আমরা সবাই কেক কাটছিলাম, মজা করছিলাম। আমার হাজব্যান্ড ওখান থেকে কেক নিয়ে নিয়ে ওর গালের মধ্যে লাগাচ্ছিল। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।